ব্রাত্য বসু। আহত ছাত্রের দ্রুত আরোগ্য কামনা। রাজ্যের রিঙ্গার ল্যাকটেট স্যালাইন উন্নত মানের নয় জানিয়ে দিল সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল। আরও 92টি ওষুধের মান নিয়েও প্রশ্ন। ভুতুরে এপিক বিতর্কের মাঝেই তৎপর কমিশন। সমস্যা সমাধানে রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকের নির্দেশ, সিইওদের রিপোর্ট তলব। বাঁচতে চান না কোনো আইনি সহায়তাও, শিয়ালদা আদালতে জানালেন ট্যাংরার প্রসূন দে। প্রসূনদের মানসিক অবস্থা ভালো না, তার বাঁচার ইচ্ছে নেই জানালো আইনজীবী। পুলিশ সূত্রে খবর, প্রসূন দে জানিয়েছেন তিনি তার স্ত্রী রমি দে এবং মেয়েকে খুন করেন। মঙ্গলবার প্রসূন দেকে 6 মার্চ পর্যন্ত পুলিশে হেফাজতের নির্দেশ দিল শিয়ালদা আদালত।
সোমবার গ্রেপ্তারের পর মঙ্গলবার শিয়ালদা আদালতে তোলা হয় ট্যাংরার প্রসূন দেকে। ফেব্রুয়ারি মাসে নিজের স্ত্রী, মেয়ে ও বৌদিকে তিনি খুন করেন বলে পুলিশের কাছে স্বীকার করেছেন প্রসূন। তাকে 6 মার্চ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। বিচারক প্রসূনদের কাছে জানতে চান তিনি কি আইনজীবী রাখতে চান না। প্রয়োজনে প্রসূন বিনা পয়সায় আইনি সহায়তা পাবেন বলে জানান বিচারক। প্রসূন দে ঘাড় নেড়ে জানান তিনি আইনজীবী রাখতে চান না। বিচারক জানতে চান প্রসূন কেন আইনজীবী নিতে চান না, তিনি কি কিছু বলতে চান? প্রসূন দে জানান তিনি কিছু বলতে চান না। আইনজীবী কবিতা সরকার জানান প্রসূন দে চার্জশিট দেওয়া হলে দোষ স্বীকার করবেন। প্রসূনদের মানসিক অবস্থা ভালো না, তার বাঁচার ইচ্ছে নেই, জানান আইনজীবী কবিতা। মঙ্গলবার শুনানিতে সরকারি আইনজীবী 4 দিনের পুলিশ হেফাজতের আবেদন করেন। আইনজীবী আরও জানান ঘটনার পুনর্নির্মাণ করা হবে। বিচারক 6 মাস পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দেন। সোমবার এনআরএস হাসপাতাল থেকে ছাড়া পান প্রসূন দে। পুলিশের জেরায় খুনের কথা স্বীকারের পাশাপাশি প্রসূন দে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে বলে খবর। দেনার কারণেই তিনজনকে হত্যা করা হয়। ব্যবসার মন্দার পাশাপাশি পাওনাদারদের চাপ বাড়ছিল, তাই প্রসূন এবং প্রণয় মিলে শিরা কাটার সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রণয় দে তার স্ত্রীর হাতের শিরা কাটতে পারেননি, তাই প্রসূন দে স্ত্রী ও বৌদির হাতের শিরা কাটেন। এরপর প্রসূন ও প্রণয় আত্মহত্যার চেষ্টা করে। আত্মহত্যার চেষ্টা সফল হয়নি দুই ভাই। রাতে দুই ভাই গাড়ি নিয়ে বেরোয় আত্মহত্যা করতে, এমনটাই জানা গিয়েছে পুলিশ সূত্রে। ট্যাংরাকাণ্ডে ধৃত প্রসূন দেকে জেরায় চাঞ্চল্যকর তথ্য পেয়েছে পুলিশ। বিষ মেশানো পায়েস খাওয়ার পর ভোরে ঘুম ভেঙে যায় প্রসূনের। 5:30টায় ঘুম থেকে উঠে দেখেন সবাই বেঁচে আছেন। এরপর প্ল্যান বি ঠিক করেন প্রসূন দে। প্রসূন দে ও তার স্ত্রী মিলে মেয়েকে খুন করেন। রমি দে মেয়ের পা চেপে ধরেন, প্রসূন দে গলা টিপে খুন করেন, এমনটাই তিনি পুলিশকে জানিয়েছেন। প্রসূন দেকে জেরার পাশাপাশি প্রণয় দে ও তার নাবালক পুত্রের বয়ানও নজর তদন্তকারীদের। পুলিশ সূত্রে খবর, তিনজনের বয়ান মিলিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হবে। পৃথা দাশগুপ্ত এবং দেবিকা মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.
বাবার কোলে বাঁধা শিশুর নিথর দেহ, একই সঙ্গে ঝুলছে দম্পতি। এবার হালতুতে একই পরিবারের তিনজনের রহস্য মৃত্যু। পেশায় অটো চালক ছিলেন একই পরিবারের এই পরিবারের কর্তা এবং ঋণগ্রস্ত পরিবারকে হুমকিও দিয়েছিল পাওনাদাররা। অভিযোগ এমনটাই স্থানীয়দের। মামা অশান্তি করত জানিয়েছেন মৃতের সহকর্মীরা এবং ঘর থেকে নোট উদ্ধার পুলিশের। নোটে মামা মামির নাম এবং মামা মামি এবং তার মাসিকে আটক করেছে কসবা থানার পুলিশ।
শহর কলকাতায় ফের ঘর থেকে একাধিক মৃতদেহ উদ্ধার। হালতুর পূর্বপল্লীতে মঙ্গলবার একই পরিবারের 3 সদস্যের ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। দরজা ভেঙে দেহগুলি উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, সোমনাথ রায়, সুমিত্রা রায় ও তাদের সন্তানকে সোমবার বিকেলে শেষবার দেখা গিয়েছিল। ঝুলন্ত বাবার কোলেই বাঁধা অবস্থায় ছিল শিশু সন্তানের নিথর দেহ। কসবা থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার একসঙ্গে তাদের তিনজনের দেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে যায় লালবাজারের হোমিসাইড শাখা, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞরা। 3টি দেহ ময়না তদন্তে পাঠানো হয়েছে। যে ঘরে রহস্য মৃত্যু, সেখান থেকে উদ্ধার হয়েছে একটি নোট। পুলিশ সূত্রে খবর, নোটে দুজনের নাম রয়েছে। মৃতের মামা প্রদীপ ঘোষাল এবং মৃতের মামি নীলিমা ঘোষালের নাম রয়েছে সেই নোটে। হালতুতে মামার বাড়িতেই থাকতেন সোমনাথ রায়ের পরিবার। এই রহস্য মৃত্যুর পর মৃতের মামা, মামি ও মাসিকে আটক করে পুলিশ। মামার সঙ্গে দীর্ঘদিন অশান্তির কথা সহকর্মীদের জানিয়েছিলেন পেশায় অটো চালক মৃত সোমনাথ রায়।
ও দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে গাড়িই চালাতো, আর খালি বলতো যে মামা একটু অশান্তি করতো, ও এই কারণের জন্যই একটু আমাদের কাছে খুব আফসোস করতো।
ও মাঝে মধ্যে বলতো যে মামা এরকম অশান্তি করে, মামা বলছে বাড়ি থেকে চলে যা, মানে বাড়ি ছেড়ে দে। মানে এটা ওর হচ্ছে মামার বাড়ি, মামার এক সাইড আরেক মাসি থাকে আর ও থাকে। ওর মা মারা গেছে, ওর মা ওটা ওর মা হচ্ছে ও আর মানে ওরা দুই বোন এক ভাই ওনারা। ও যেটুকু বলতো ওর মামার নামটি আমাদের কাছে নিত।
পুলিশের প্রাথমিক অনুমান, 3 বছরের শিশুটিকে খুন করে বাবা ও মা আত্মঘাতী হয়েছেন। ঋণের জেরে আত্মহত্যার ঘটনা কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও মৃত সোমনাথের সহকর্মীর দাবি, বাজারে যত ঋণ ছিল সব মিটিয়ে দিয়েছে সে।
ও আমাদের কলিগ ছিল, ওর একটা শারীরিক বাচ্চার প্রবলেম ছিল। এটা 1.5 বছর 2 বছর আগে মোটামুটি একটা কিওর হয়েছে, মানে প্রায় 4-5 লাখ টাকা খরচা হয়ে গেছে ওর বাচ্চার পেছনে। কিছু ধার ধারণা সেগুলো মিটিয়েছে এবং কালকে যেগুলো আমরা শুনেছি, কালকেও যেটুকু যা পয়সা পেত সবাইকে মিটিয়ে দিয়েছে। ইভেন ওর গাড়ির ড্রাইভারকেও পর্যন্ত 2000 টাকা এক্সট্রা দিয়ে গেছে। যে
পুলিশের কাছে যে সুইসাইড নোট উদ্ধার হয়েছে, সেই সুইসাইড নোটে যা উল্লেখ রয়েছে সেখানে কিন্তু আর্থিক অনটনের কথা উল্লেখ করা হয়েছে। লোকজনদের সঙ্গে যেটা কথা বলে জানা যাচ্ছে, বেশ কিছুদিন আগে একজন পাওনাদার এসেছিল, তাকে হুমকি দিয়েছিল, প্রাণনাশের হুমকি দিয়েছিল এবং সেই কারণে তারা আত্মঘাতী হয়েছেন নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে সেই বিষয়টা কিন্তু পরিষ্কার হওয়ার চেষ্টা করবে।
কসবা বিধানসভার অন্তর্গত হালতুতে এদিন ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক তথা রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী।
একটা ছোট বাচ্চা 2.5 বছর 3 বছরের, তার সঙ্গে কিরম সে একটা মহিলা একটা পুরুষ, 40 বছর 35 বছর মানে আনুমানিক তাদের বয়স, এবং অটো চালাতো। কি কারণ হয়েছে পুলিশ ইনভেস্টিগেশন করে বলবে। আমরা ফ্যামিলির সঙ্গে আছি। এবং
সম্পত্তিগত বিবাদের বিষয়টিও এই রহস্য মৃত্যুতে উঠে আসছে। খুন নাকি আত্মহত্যা খতিয়ে দেখছে কসবা থানার পুলিশ। ভিডিও জার্নালিস্ট রাজশেখর দাসের সঙ্গে সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.
Madhyamgram মহিলা খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধার করল পুলিশ। ধৃত ফাল্গুনী এবং আরতিদের বাড়ির পাশের পুকুর থেকে ডুবুরি নামিয়ে উদ্ধার করা হয় হাতুড়ি, হাত দা এবং বটি। ধৃতদের থেকে নিয়ে যাওয়া হয় মধ্যমগ্রাম স্টেশনের কাছে একটি খালের পাশে এবং ধৃত আরতি ঘোষ জানান সেখানেও বেশ কিছু সামগ্রী ফেলা হয়েছে। এখনো পরিষ্কার নয় খুনের কারণ এবং ধৃতদের জেরা করে তা জানতে চাইছে পুলিশ। মধ্যমগ্রামে মহিলা খুনে ব্যবহৃত অস্ত্র উদ্ধারের জন্য দ্বিতীয়বার ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। মঙ্গলবার ধৃতদের মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাড়িতে নিয়ে যায় পুলিশ। সিসিটিভি ফুটেজ দেখে আরেকটি ট্রলির হদিশ পায় পুলিশ। ফাল্গুনী এবং আরতি জানায় খুনে ব্যবহৃত অস্ত্র আরেকটি ট্রলিতে নিয়ে তারা পাশের বাড়ির পুকুরে ফেলেছে। পুকুরে ডুবুরি নামানো হয়, হাতুড়ি, হাত দা ও বটি উদ্ধার হয়।
জিনিসগুলো ফেলা হয়েছে, তারপর ওই জিনিসগুলো ফেলা হয়েছে। হ্যাঁ, মাই ফেলেছে, আমি ওখানটা দাঁড়িয়েছিলাম। ব্যাগটা এখানে ফেলে দেওয়া হয়েছে, ব্যাগটাও এখানে ফেলে দেওয়া হয়েছে।
ব্যাগটা ওইখানে ফেলেছো?
হ্যাঁ,
আর এইভাবে এইভাবে আলাদা আলাদা করে ফেলেছো না একসাথে পুরো ব্যাগের মধ্যে সব জিনিসপত্র?
একবারেও কিছু ফেলেছি।
আর আলাদা আলাদা করে কিছু নাকি?
মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন খালে রক্তমাখা কাপড় ও ব্যাগ ফেলেছিল ফাল্গুনী ও আরতি। মঙ্গলবার ধৃতদের মধ্যমগ্রাম স্টেশন এলাকায় নিয়ে যায় পুলিশ। যেখানে রক্তমাখা কাপড় ফেলা হয়েছিল সেই জায়গা চিহ্নিত করে ফাল্গুনী ও আরতি।
না না, কোনো কিছু না।
না না, কি কি ছিল, কি কি ছিল?
দুটো বিছানা, বেডশিট, একটা মশারি, আর ওর যাকে ই করেছি তার নাইটি দাও, বটি দিয়ে ছিল, ও জিনিসগুলি ফেলেছি।
দুটো বিছানার চাদর, একটা মশারি, যাকে হ্যাঁ, কি জিনিস ছিল?
নাইটি ছিল ওর, দুটো নাইটি ছিল, আর প্যান্ট ছিল, আর যে আমার বিছানার চাদর ছিল দুটো। আমার ঘরেই তো ছিল 15 দিন। তারপর ওখান থেকে হয় খাওয়ানো
জিনিসগুলো বের করে ফেলেছেন না ব্যাগ সমেত ফেলেছেন?
না না, জিনিসটা বের করে ছুটে ফেলে দিচ্ছি।
ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন?
হ্যাঁ, এই যেমন করে সেটা সোমবার
কবে ফেলেছেন সেটা? রাতে না দিনে?
সন্ধ্যাবেলা।
সোমবার সন্ধ্যেবেলা।
মধ্যমগ্রাম স্টেশনের কাছে খালে ডুবুরি নামানো সম্ভব হয়নি। পুলিশ সূত্রে খবর, সেখানে ডুবুরি নামিয়ে মৃত ও ধৃতদের সামগ্রী উদ্ধার করা হবে। পুনর্নির্মাণের পর ফাল্গুনী ও আরতি ঘোষকে নিয়ে যাওয়া হয় মধ্যমগ্রাম থানায়। খুনের সঙ্গে আরো কেউ যুক্ত রয়েছে কিনা বা কি কারণে খুন, গোটা বিষয় স্পষ্ট করতে দুজনকে জেরা পুলিশের। মধ্যমগ্রাম থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla. Jadavpur কাণ্ডে শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি, এবার পথে নামল এসএফআই। হাওড়া এসএফআই এর কর্মসূচিতে ধুন্ধুমার পরিস্থিতি।
যাদবপুর নিয়ে ফের সরব দেবাংশু। ইন্দ্রানুজের ওপর দিয়ে গাড়ি যাওয়ার অভিযোগ মিথ্যে বলেই দাবি। SFI এর বিরুদ্ধে মিথ্যাচারের অভিযোগে সরব তৃণমূলের IT cell প্রধান।
এই ছবিটা সর্বত্র দেখানো হচ্ছে এবং বিশেষ করে আমাদের সিপিএম এর বন্ধুরা, যেটা নিয়ে আমি গতকালকে ভিডিও করেছিলাম এবং আমার সেই ভিডিওর অন্য অংশ নিয়ে অন্যরকম বিশ্লেষণ করেছেন বামপন্থী বন্ধুরা, SFI এর আমার প্রিয় দাদা সৃজন দা প্রেসমিট করেছে দেখছিলাম। আচ্ছা, আমাকে একটা কথা বুঝিয়ে দিন, আমার ভিডিওর বক্তব্য ছিল এই ছবিটি আপাতভাবে দেখে মনে হচ্ছে সত্যি নয়। এই ছবিটা আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে একজন স্করপিওর সামনে চাকার নিচে ঢুকে রয়েছে। ওই দিন কোনো স্টিল ছবি তোলা হয়নি, যে কটা ভিডিও বা ছবি আপনি আমি প্রত্যেকে পেয়েছি, প্রত্যেকটা ভিডিও থেকে নেওয়া, ভিডিও পজ করে নেওয়া তার স্ন্যাপ, এটাও ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ। এই যে ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ, তাহলে ভিডিও থেকে যে স্ন্যাপটা নিয়ে যেখানে দেখানো হচ্ছে এই গাড়ির চাকার নিচে নাকি ইন্দ্রানুজ শুয়ে রয়েছে, তাহলে আমাদের বক্তব্য হচ্ছে এই ভিডিওটা কোথায়? গতকাল সৃজন দ্বারা প্রেসমিট করে যে ভিডিওটা দেখিয়েছেন সেটা গাড়ির ব্যাক সাইডের ভিউ, এবং সেখানে যে কেউ পড়ে যাচ্ছে সে পড়ে সাইডে চলে যাচ্ছে না কোন দিকে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না, সেটা একমাত্র বোঝার উপায় ফ্রন্ট ভিউ থেকে। তো যেখান থেকে এই স্ক্রিনশটটা যে ভিডিও থেকে আপনারা এক্সট্রাক্ট করেছেন সেই ভিডিওটা কোথায়? এটা যতক্ষণ না আমাদের কাছে আসছে আমরা তো এটাকে সত্যি বলে মনে করতে পারবো না, এটাই স্বাভাবিক।
মঙ্গলবার সকালে ডেডলাইন পার হতেই bhuture voter ইস্যুতে তথ্য প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। নির্বাচন কমিশনের হ্যান্ডবুকে থাকা ক্লজ ধরে পাল্টা কমিশনকে নিশানা তৃণমূল সাংসদের। সাকেত গোখলের আশঙ্কা, বিজেপি বিরোধী ভোটারদের আটকাতেই এই পদ্ধতি নিয়েছে কমিশন। এদিকে রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠকে সমাধান সূত্র বের করতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
ভোটার তালিকা মিলিয়ে শুধু বাড়ি বাড়ি গিয়ে bhuture voter ধরাই নয়, এবার নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলে সর্বব্যাপী আন্দোলনের প্রস্তুতি তৃণমূলের। সোমবার নির্বাচন কমিশনকে দেওয়া 24 ঘন্টা সময়সীমা শেষ হতেই মঙ্গলবার সকালে এপিক কার্ড নিয়ে চাঞ্চল্যকর দাবি তৃণমূলের। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলে একাধিক ভোটারের একই এপিক নাম্বার নির্বাচন কমিশনে দেওয়ার যুক্তি খারিজ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন। কমিশনের কাউন্টারে সাকেত গোখলের হাতিয়ার নির্বাচন কমিশনেরই handbook for electoral registration officers. Commission জানিয়েছিল, দুই ভিন্ন রাজ্য একই আলফা নিউম্যারিক নম্বরে একাধিক ভোটারের একই এপিক কার্ডের মানে ভুয়ো নয়। ইসিআই হ্যান্ডবুকে স্পষ্ট লেখা রয়েছে, এপিক নম্বরের 3টি অক্ষর এবং 7টি সংখ্যার একসঙ্গে তৈরি এই 3 অক্ষর, যাকে ফাংশনাল ইউনিক সিরিয়াল নাম্বার বলা হয়, প্রতিটি বিধানসভা কেন্দ্রের জন্য আলাদা আলাদা। ফলে দুই বিধানসভা কেন্দ্রের ভোটারের এই 3টি অক্ষর মিলে গেল কিভাবে? তৃণমূল সাংসদের আশঙ্কা, এপিক কেলেঙ্কারির কারণে এরাজ্যের বৈধ ভোটার হলেও তিনি ভোট দিতে পারবেন না। কিন্তু সেটা কিভাবে তাও স্পষ্ট উল্লেখ করেছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ। ইলেকটোরাল রোল বা ভোটার লিস্টের সঙ্গে ভোটারের ছবি তার এপিক নাম্বারের ভিত্তিতে যুক্ত হয়। ফলে বাংলার কোনো বৈধ ভোটার ভোট দিতে গেলে তার এপিক নাম্বারের পরিপ্রেক্ষিতে আলাদা রাজ্যের আলাদা ভোটারের ছবি দেখাতে পারে। ফলে বৈধ ভোটার হয়েও যিনি সম্ভাব্য বিজেপি বিরোধী ভোট দিতে পারতেন, তিনি আর ভোট দিতে পারবেন না। নির্বাচন কমিশনের আইন বলছে, তাদের সফটওয়্যার সর্বক্ষণ নজর রাখে সব ব্যবহৃত এপিক নাম্বারের উপর, যাতে সেটা একাধিক ব্যক্তিকে ইস্যু না করা হয়। এখানেই তৃণমূল সাংসদের প্রশ্ন, ভোটার কার্ড যদি কোনো ব্যক্তির স্থায়ী ইউনিক আইডি হয়ে থাকে, তাহলে সেই কার্ডের আলফা নিউমেরিক কোডের ডুপ্লিকেশন হলো কিভাবে? তৃণমূলের তরফে দাবি তোলা হয়েছে, অবিলম্বে এমন কত এপিক কার্ডের ডুপ্লিকেশন হয়েছে তার তথ্য প্রকাশ্যে আনুক কমিশন। এদিকে ভুয়ো ভোটার কার্ড নিয়ে চলতে থাকা বিতর্কের আবহে সমস্ত রাজনৈতিক দলগুলির সঙ্গে নিয়মিত বৈঠক করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এবার থেকে সমস্ত মুখ্য নির্বাচনী আধিকারিক, ডিইও, ইআরওদের নিয়মিত রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করতে হবে এবং সংবিধান অনুযায়ী তাদের সমস্যার সমাধান করতে হবে বলেই এই নির্দেশে জানানো হয়েছে। 31শে মার্চ 2025-এর মধ্যে এই নিয়ে নির্বাচন কমিশনের রিপোর্ট জমা দেবেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকরা। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকের পরেই এই নির্দেশ জারি করেছে নির্বাচন কমিশন। যদিও তৃণমূল সাংসদ সাকেত গোখলের অভিযোগের প্রেক্ষিতে এখনো পর্যন্ত কোনো ব্যাখ্যা দেয়নি নির্বাচন commission. Bureau report, NKTV Bangla. উত্তর মালদহ লোকসভা কেন্দ্রে প্রায় 40,000 ভুয়ো ভোটার আছে, এমনটাই অভিযোগ বিজেপির। জেলায় বাড়ি বাড়ি ঘুরেও ভুয়ো ভোটার নজরে পড়েনি তৃণমূলের। এমন bhuture voter খুঁজতে নয়, ভোটার তালিকায় bhuture voter ঢোকাতেই বাড়ি বাড়ি যাচ্ছেন তৃণমূলের নেতা মন্ত্রীরা, কটাক্ষ সিপিএম এর।
ভুয়ো ভোটারের অভিযোগ নিয়ে তোলপাড় রাজ্য। শাসক দল তৃণমূলের তরফে বাড়ি বাড়ি গিয়ে ভুয়ো ভোটার খোঁজার কাজ চলছে। এবার মালদা জেলায় তৃণমূলের বিরুদ্ধেই ভোটার তালিকায় ভুয়ো ভোটার নাম ঢোকানোর অভিযোগ বিজেপির। পদ্ম শিবিরের অভিযোগ, উত্তর মালদা লোকসভা কেন্দ্রেই প্রায় 40,000 ভুয়ো ভোটার রয়েছে।
মমতা ব্যানার্জি অনেকদিন পরে বলেছেন 2024-এর লোকসভার ভোটে আমরা এই কমপ্লেন করেছিলাম। এক একটা বিধানসভাতে, বিশেষ করে উত্তর মালদাতে কোনো জায়গায় 3000, কোনো জায়গায় 4000, কোনো জায়গায় 5000, এই নাই নাই করেও 35 থেকে 40 হাজার ভুয়ো ভোটার আমরা এর আগে ইলেকশন কমিশনকে জমা দিয়েছি, স্বরাষ্ট্রমন্ত্রীকে জমা দিয়েছি এবং যে সমস্ত আধিকারিককে জমা দেওয়ার তাদেরকে জমা দিয়েছিলাম। সেই জন্য ভুয়ো ভোটার নিয়ে মমতা ব্যানার্জি যেসব বলছেন এগুলো একবারে সত্যি না। তার কারণ মমতা ব্যানার্জি সরকার টিকেই আছেন। বাংলাদেশ সংলগ্ন যে সমস্ত জেলা আছে সেই সমস্ত জেলাতে অনুপ্রবেশকারীরা তৃণমূলের নেতাদের দ্বারা আশ্রিত হয়ে এপার বাংলায় ভোট দেন এবং তারপরে তারা লোকাল প্রশাসনের সাহায্যে ওপার বাংলায় চলে যান। তাই জন্যই আজকে মমতা ব্যানার্জির সরকার পশ্চিমবঙ্গে টিকে আছেন। আমরা ভুয়ো ভোটারের ব্যাপারে অনেকদিন আগেই কমপ্লেন করেছি এবং যেটা এখন মমতা ব্যানার্জি সরকার করছেন সেটা প্রকৃত যারা ভোটার তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার একটা চেষ্টা করছেন। ভুয়ো ভোটারদের যেন নাম থাকে তার একটা প্রক্রিয়া উনি জেলা প্রশাসনের সর্বোচ্চ নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন।
মালদার হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনও তার কেন্দ্রের বিভিন্ন এলাকায় গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখেন। তবে মন্ত্রীর চোখে কোনো ভুতুরে ভোটার নজর পড়েনি।
মানে যেন কোনো চক্রান্ত করে কোনো ভোটারকে বাদ দেওয়া না হয়, কারো বাইরে থেকে কোনো আসে এখানে ঢুকে না যায়, সেইগুলো দেখে আমরা প্রত্যেকটা বুথে বুথে আমরা কয়েকটা বুথে আমরা খোঁজখাজ করলাম।
পেলেন পেলেন ভুতুরে ভোটার পেলেন?
না, আমরা আমাদের এলাকায় আমরা এখন পর্যন্ত পাইনি।
ভোটার তালিকায় কোনো গরমিল আছে কিনা তা খতিয়ে দেখতে মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় যান রাজ্যের শ্রমমন্ত্রী সাবিনা ইয়াসমিন। ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম ঢোকানোর জন্য বিজেপিকেই কাঠগড়ায় তোলেন মন্ত্রী।
এইভাবে দুই নম্বরই করে যারা আজকে বাংলাকে দখল করতে চায় তাদেরকে আমরা উপযুক্ত জবাব দেব। ভোট ব্যাংকে দিদির নির্দেশে আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা এটাকে সার্ভে করছি এবং কোন প্রকার তাদের কেন্দ্রীয় সরকারের যে উদ্দেশ্য, বিজেপির যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা সফল হতে দেব না।
ভুতুরে ভোটার খুঁজছে না, ভোটার তালিকায় ভুতুরে ভোটার ঢোকানোর জন্য বাড়ি বাড়ি যাচ্ছেন তৃণমূলের মন্ত্রী বিধায়করা, কটাক্ষ সিপিএমের।
ভুতুরে ভোটার খুঁজছে না ভুতুরে ভিতরে ঢোকাবার জন্য যাচ্ছে? গোটা বাংলাদেশে ভুতুরে ভোটার ঢুকে আছে। আমরা দেখলাম মুর্শিদাবাদের প্রধান ভুতুরে, তার এখনো পর্যন্ত সাহিস্তা হচ্ছে না, তাকে গ্রেপ্তার করছে না, সে বাংলাদেশি বলে পরিচিত। তৃণমূলের মধ্যে বাংলাদেশি বিদেশি ভোটার সব ঢুকে আছে।
ভোটার তালিকা নিয়ে মালদায় চলছে রাজনৈতিক আজিয়া। ভোটার তালিকায় ভুয়ো ভোটারের নাম নিয়ে তৃণমূল বিজেপিকে বিঁধলেও পদ্মশিবির সহ বিরোধীরা পাল্টা শাসক দলের বিরুদ্ধেই অভিযোগ করেছে। আম জনতার দাবি, শুধু প্রকৃত ভোটারেরই নাম থাকুক ভোটার তালিকায়।
মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.
Voter তালিকায় আজব কাণ্ড হুগলির আরামবাগে। আরামবাগের প্রতাপনগরের একটি বুথে ১৩ জন জীবিত ব্যক্তিকে মৃত দেখানো হয়েছে বলে অভিযোগ। অথচ প্রতাপনগরের বাসিন্দাই নন এমন মানুষের নাম রয়েছে ভোটার তালিকায়। ভোটার তালিকার গরমিলে নির্বাচন কমিশনকে নিশানা করছে তৃণমূল।
দিব্যি বেঁচে আছেন, তারপরেও ভোটার লিস্টে তাকে মৃত বলে দেখানো হয়েছে। ক্ষোভের সুর ভোটার তালিকা থেকে বাদ পড়া আরামবাগের প্রতাপনগরের ভোটারদের গলায়। প্রতাপনগরের একটি বুথে ১৩ জন জীবিত বাসিন্দাকে মৃত বলে দেখানো হয়েছে বলে অভিযোগ।
2025-এর 1 জানুয়ারিতে যে নতুন লিস্ট বেরিয়েছে, সেই লিস্টে আমাকে মৃত বলে দেখানো হয়েছে এবং ডিলিটেড লেখা আছে, অথচ আমি একজন প্রকৃত জেনুইন ভোটার।
আজকে আমি জানতে পারছি আমার ভোটার লিস্ট চেক করতে এসে তৃণমূল কর্মীরা সব এসেছে, আসার পর আমি জানতে পারছি আমি মৃত, কিন্তু আমি দিব্যি জীবিত রয়েছি। তাহলে এর পরবর্তী ক্ষেত্রে ভোট আমি কিভাবে দেবো?
নতুন ভোটার তালিকায় জীবিত ভোটারকে যেমন মৃত বলে দেখানো হয়েছে, তেমনি এমন অনেক ভোটারের নাম তালিকায় রয়েছে যারা প্রতাপনগরের বাসিন্দাই নন, অভিযোগ এলাকার মানুষের।
দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা, কিন্তু এদের যে নামগুলো আমরা চিনিনি বা জানি, তা এগুলো কোথাকার কে আমরা বলতে পারছি না। ভুতুড়ের নাম নাকি সেটাও বলতে পারছি না।
আমার ভোটের এক মাসে নাম কাটিয়ে দিয়েছে, আমি কিছু পাচ্ছি না। আমি কি ভূত এসেছি নাকি? ভূত হয়ে এসেছি? যে কোনো জিনিস আমি পাবনি কেন? আমার যদি নাম কাছে বেঁচে রয়েছি আর প্রতাপনগরে বেঁচে রয়েছি।
নির্বাচন কমিশন ও বিজেপির আঁতাতের কারণেই ভোটার তালিকায় জীবিত ভোটারের নাম বাদ পড়ছে এবং ভুয়ো ভোটারের নাম ঢুকছে, অভিযোগ তৃণমূলের।
বিজেপি নির্বাচন কমিশনকে হাত করে আমাদের যারা বেঁচে আছে, আপনার 13 জন বেঁচে আছে, তাদের নামটা তাদেরকে মৃত করেছে, আবার 9 জনকে অন্য বুথ থেকে এনেছে, এনে এই বুথেতে দিয়েছে।
ভোটার লিস্টে নাম ঢোকানো এবং ভোটে কারসাজি করা এটা তৃণমূল কংগ্রেসের কারবার। কারণ আমরা এর আগেও বহুবার দেখেছি যে বাংলাদেশি ভোটারকে এখানেতে ঢুকিয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েত ভোটের সময় দেখেছি, বিভিন্ন ভোটের সময় আমরা দেখেছি। আজকে এটা নিয়ে একটা নাটক করার চেষ্টা করছে, এর আড়ালে একটা বড় ষড়যন্ত্র আছে।
আরামবাগে ভুয়ো ভোটারের অস্তিত্ব নিয়ে তৃণমূল ও বিজেপির কাজিয়া চলছে। তবে সাধারণ মানুষের প্রশ্ন, বেঁচে থাকার পরেও কেন তাদের নাম বাদ পড়বে? অবিলম্বে এই সমস্ত ভুল ত্রুটি সংশোধন করা হোক। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.
ভারতীয় ভূখণ্ড থেকে দুই সাধারণ কৃষককে জোর করে তুলে নিয়ে যায় বিজেপি। মুর্শিদাবাদের জলঙ্গির দুই কৃষক আবু সৈয়দ এবং কানু হালদার জিরো পয়েন্টের কাছে নিজের জমিতে কাজ করছিলেন। সেই সময় বিজেপি তাদের তুলে নিয়ে যায় বলে অভিযোগ। এলাকার তৃণমূল নেতা কৃষকদের পরিবারের সঙ্গে নিয়ে বিএসএফ এর সঙ্গে কর্তাদের সঙ্গে কথা বলেন, দেওয়া হয় লিখিত অভিযোগ। বিকেলে বিএসএফ এর কড়া বার্তার পর দুজনকে ছেড়ে দিতে বাধ্য হয় বিজেপি। ফ্ল্যাগ মিটিং এ তীব্র ক্ষোভ প্রকাশ করে বিএসএফ কর্তারা।
চুয়াপাড়া গ্রাম পঞ্চায়েতের বিশ্বাসপাড়া গ্রামের আবু শহীদ ওরফে শান্টু এবং হোগলাদার গ্রামের কানুমতি, তারা তাদের নিজস্ব জমিতে 0 পয়েন্টের কাছে 512 দাগ নম্বর, প্লট নম্বর, সেখানে দাগ রয়েছে, সেখানে কৃষিকাজের জন্য গিয়েছিল এবং সেখানে তাদের নিজস্ব জমিতে মেশিনের মাধ্যমে জল দেওয়ার কাজ করছিল। সেই সময় বাংলাদেশের যে সীমান্ত সুরক্ষা বাহিনী বিজিবি, তারা এসে আবু শহীদ এবং কানু মতি হালদারকে টেনে হেঁচড়ে তাদের যে চিলমারি ক্যাম্প রয়েছে সেখানে নিয়ে যায়।
গুজরাটে বন্যপ্রাণী উদ্ধার এবং পুনর্বাসন সংরক্ষণ কেন্দ্র ভান্তারার উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একদম কাছ থেকে দেখলেন দেশ বিদেশ থেকে উদ্ধার করে আনা বন্যপ্রাণীদের। কখনো তাকে দেখা গেল সিংহ শাবকদের দুধ খাওয়াতে, কখনো আবার তিনি পশুদের স্বাস্থ্য পরীক্ষা কিভাবে হয় তা দেখলেন। ভান্তারা মুকেশ আম্বানির ছোট ছেলে আকাশ আম্বানির মস্তিষ্ক প্রসূত প্রকল্প এবং ছোটবেলা থেকেই পশুপ্রেমী আকাশী বন্যপ্রাণীদের পুনর্বাসনের জন্য ভান্তারা তৈরি করেছেন। ভান্তারায় বর্তমানে 2000-এরও বেশি প্রজাতির 1.5 লাখেরও বেশি পশু পাখি রয়েছে। তাদের চিকিৎসার জন্য রয়েছে আলাদা আলাদা হাসপাতাল, যেখানে এমআরআই, সিটি স্ক্যান, আইসিইউর ব্যবস্থাও রয়েছে। ভান্তারায় গিয়ে প্রধানমন্ত্রী সাদা সিংহ শাবক, এশিয়াটিক একশৃঙ্গ গন্ডার, স্নো লেপার্ডের শাবককে নিজে হাতে দুধ খাওয়ান। বাঘের বাসস্থানেও যান প্রধানমন্ত্রী, বিশালাকার গোল্ডেন টাইগারের মুখোমুখি বসেন তিনি। ওকাপিতেও যান প্রধানমন্ত্রী এবং সেখানে তিনি শিম্পাঞ্জিকে কোলে নেন। ভান্তারার এই উদ্যোগকে সাধুবাদ জানান তিনি এবং বন্যপ্রাণীদের এমন যত্ন সহকারে আশ্রয় দেওয়া এবং তাদের এত কাছ থেকে দেখার সুযোগ পেয়ে আপ্লুত প্রধানমন্ত্রী।
Super prime time এখনকার মতো এই পর্যন্ত। এরপরে দেখুন নজরে নর্থ ইস্ট।
26-এর আগে কর্মসংস্থানে জোর মমতা বন্দ্যোপাধ্যায়ের। চান বিজিবিএস এ আসা লগ্নি প্রস্তাব এবার বাস্তবে ফুটে উঠুক বাংলার মাটিতে। বিনিয়োগকারীদের ফাইল কোনোভাবেই যেন আটকে না থাকে লাল।